তোমার প্রেম যে বলিতে পারে এমন সাধ্য নাই এই সংসারে তোমার আমার মাঝখানেতে তাই কৃপা করে রেখেছ না অনেকে ব্যবধান দুঃখ সুখের অনেকে বেড়া ধন জনমান আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাসে দেখা কালো মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা জড়ে দাও অসীম প্রেমের ভার একেবারে সকল পর্দা ঘুচাই দাও তার না রাখু তার ঘরের আড়াল না রাখো তার ধন পথে এনে নিঃশেষে তাই কর না থাকি তার মান অপমান লজ্জা সরম ভয় একলা তুমি সমস্ত তার বিশ্ব ভুবন ময় এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা কেবলমাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা এই দয়া যে তার লোভের সীমা নাই সকল লোভ সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাই